আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, এই মুহূর্তে আমরা একটা পাঞ্জাবি রাইড নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার illiyeen panjabi সম্পর্কে। তো গত বছর আমরা একটা ভিডিও করছিলাম এই পাঞ্জাবি সম্পর্কে, তখন এটা নিয়ে একটা বিভ্রান্তিমূলক একটা ইয়ে ছিল। আপনার অনেকে আপনার এলিয়েন সম্পর্কে জানতে চাইছেন যে আসল নকল এই ব্যাপারটাও অনেকে জানতে চাইছেন। তো আমি আসলে যে জায়গা থেকে ভিডিও আমার করা বা আমি যেখান থেকে মালগুলা নেই ওই সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দেব, আসল নকল সব কিছুই সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমি আসলে ব্যক্তিগতভাবে চেষ্টা করি আপনাদের জন্য ভালো ব্র্যান্ডের কিছু ভিডিও নিয়ে আসার জন্য। আর আমি সাফল্যতা অর্জন করছি, যেহেতু আমি অনেক অনেক ভালো ভালো ব্র্যান্ডগুলোর ভিডিও নিয়ে আসি বেশিরভাগ আমার চ্যানেলে। লোকালি কোনো ভিডিও হয়তোবা আমার এই চ্যানেলে আছে কি না আমার এটা জানা নাই। চেষ্টা করি আমি ভালো কোনো ব্র্যান্ডকে তুলে ধরার জন্য বা ওদেরও পরিচিতি হয় সেজন্য আমি ওইটা নিয়ে আসি। আপনারাও দেখেন, আপনাদেরও একটা অভিজ্ঞতা যাচাই বাছাইয়ের দরকার আছে, যার কারণে আমি অনেক সময় আপনার এই অনেক পোশাক আদির ক্ষেত্রে অনেক কিছু ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করি আর কি। তো যারা আমার ভিডিওটা দেখবেন আপনারা অন্তত ভিডিওটা ফলো করবেন, বা আমার কথাবার্তাগুলো আপনাদের যদি স্বাচ্ছন্দ্যবোধ মনে হয় তাহলে আপনারা ভিডিওটা দেখবেন। শুরুতে আমি এই পাঞ্জাবি সম্পর্কে আপনাদেরকে দুইটা কথা বলবো। একটা হচ্ছে এই আইটেমগুলো আপনারা রমজানমুখী উপলক্ষে আপনারা নেবেন, যারা ইয়াং জেনারেশন আছে এলিয়েন সম্পর্কে যাদের ধারণা খুব ভালো বা অনেক ব্র্যান্ড অনেকে ফিনেন, ওদের জন্য আমার এই ভিডিওটা। তো এই যে পাঞ্জাবিটা আমি আপনাদেরকে প্রথমে রেটটাই বলি, এই যে পাঞ্জাবিগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি, এই পাঞ্জাবিগুলো ন্যূনতম প্রাইস আপনার 1000 থেকে শুরু এই পাঞ্জাবিগুলো। এখন এই পাঞ্জাবিগুলো কিন্তু আপনার 1000 টাকা থেকে শুরু কইরা বর্তমানে এটা 2000, 2200, আপনার 2500, 3000 পর্যন্ত আছে এই পাঞ্জাবিগুলো। এখন আরও রেটের দিকে যদি আমরা তাকাইতে যাই তাহলে ওটা রেট হয় আপনার 4000, 4500, 5000, এমন রেটেরও কি পাঞ্জাবি আছে। এখন জাস্ট একটা বাটা কোম্পানি যদি আপনার ওরা যদি আপনার শু যদি তৈরি করে তাহলে শুধু ওরা আপনার ওই 500-600 টাকা শু ওরা তৈরি করবে না, ওরা 3000, 4000, 5000 পর্যন্ত শু তৈরি করবে। বা আপনার এই যে ব্র্যান্ডের কথাই ধরেন, এই যে যদি একটা গেঞ্জি বিক্রি করে হোলসেলে, তাহলে ওরা 590 টাকা থেকে শুরু করে ওদের আপনার 2800, 2000, 3000 পর্যন্ত কি ওদের আইটেম আছে। ওরা যে শুধু আপনার শুধু লোয়েস্ট টাকা বাজেট নিয়ে আপনার হাই বাজেটের একটা মাল নিয়ে শুধু ওরা বিজ্ঞাপন করবে বা ওদের আইটেম সেল করবে এমন না। তো এখানে আমি যে পাঞ্জাবিগুলো দেখাইতেছি এগুলোর ন্যূনতম প্রাইস 1000 টাকা থেকে শুরু করে 1500, 1600, 1800, 2000 টাকা বাজেটের পাঞ্জাবি। তো এখন আসল নকল যে যদি আমরা বিবেচনা করি তাহলে আমাদের এখানে অনেক কিছু শিখার আছে। যেমন আমি এই ব্র্যান্ডের সম্পর্কে আমার একটু অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, যখন এটা গত বছর ভালো একটা আলোড়ন সৃষ্টি করছে, সারা বাংলাদেশে এই ব্র্যান্ডটা আপনার অনেক জনপ্রিয়তা অর্জন করছে। তার মধ্যে আপনার আড়ং আছে, কুটুম আছে, তারপরে খানদানি আছে, তারপরে আপনার আরও আছে আপনার আদি বাংলা, তারপরে কুটুমবাড়ি। এই ব্র্যান্ডের অনেকগুলো আইটেম পাওয়া যায়, কিন্তু যেখান থেকে আপনি নেবেন খানদানির পাঞ্জাবি নিলেও আপনার ওই 1000-1200 টাকায় আপনাকে ন্যূনতম গুনতে হবে। তো এখন আমরা এই যে পাঞ্জাবিগুলো দেখাইতেছি আপনাদেরকে, এগুলো সব 1300, 1400, 1200 এর নিচে এই পাঞ্জাবিগুলো নাই। এই যে ভাই আমাকে দেখাইতেছেন পাঞ্জাবিগুলোর সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার 1000-1200 টাকা, এর নিচে নাই। কিন্তু আমি উপরে যদি যাই, এ শুরু করলাম আমি এটা দিয়ে, ধরেন এটা আপনার 1550 টাকা এই পাঞ্জাবিটা। এখানে আপনার বিভিন্ন প্রাইজের আছে। তো এটা এখানে আপনার সিল্কের ভিতরে আছে পাঞ্জাবি, সিকোয়েন্সের ভিতরে আছে, জুড়ি এমব্রয়ডারি আছে, তারপর আপনার এখানে সাদা সিধা কম্পিউটার যে এমব্রয়ডারিগুলো যেগুলো হয় আর কি আপনার নিখুঁত কাজের ভিতরে ওই ইয়েগুলোও আছে। তারপর আপনার এখানে স্টিচ কাপড়ের আছে, তারপরে আপনার আরও আছে হচ্ছে আপনার খদ্দর কাপড়, ইউনিটিকা কাপড়, অর্গেন্ডি আদি এই ক্যাটাগরি কাপড় আছে। তা আমি এই বছর যেটা হিট হবে ওটা সম্পর্কে আপনাদেরকে বলতেছি। এই বছর আপনার এই ক্যাটাগরির পাঞ্জাবিগুলো খুব ভালো একটা হিট হবে, আপনারা এটা নিতে পারেন বা আপনারা দেখবেন। কিছু আছে আপনার ব্লক ক্যাটাগরির, বাটিক ক্যাটাগরির আছে, হালকা বাটিক ক্যাটাগরির, ওগুলো খুব ভালো চলতেছে স্টিচ কাপড়ের ভিতরে। তবে ব্ল্যাক, নেভি ব্লু, টরে কালার বা আপনার ফিট কালার, আকাশি কালার, ব্লু আকাশি যেটা ওটা, আর কালোর ভিতরে আপনার ইট কালারের ভিতরে এই যে পাঞ্জাবিগুলো, এগুলো আপনার 1800, 1700 এর নিচে আপনার এগুলা আপনার নাই। তো আমি এই বাজারটাকে সমর্থন করি এই কারণে, আপনার ন্যূনতম আপনি যদি একটা হোলসেল খুচরা দোকানদার যদি হন, ধরেন আপনার শপে আপনি এটা রাখলেন, তাহলে কিন্তু আপনার জন্য এটা মানানসই হয়, মানে আপনার 2000-এর ভিতরে আপনি বাইসা গেলেন গে।
আর উপরে যদি আপনার দোকান ওই ক্যাটাগরির যদি হয়, গেটআপমূলক দোকান যেখানে আপনার ভালো সেল হয় বা বিভিন্ন ব্র্যান্ড আপনার আরও আছে, তাইলে আপনি ওই বাজেটেরগুলো নিতে পারেন 2500, 3000, 4000, 5000 এই বাজেটের। তা আমি ভিডিওটা আসলে আমার তুলে ধরার উদ্দেশ্য হচ্ছে, গত বছর আমি যখন ভিডিও করি এলিয়েনের, তখন আমার একটু কিছু আসল নকল সম্পর্কে আমাকে অনেকে বলছিলেন। তো এবার আমি মূল কথাতে আসি। আপনার এই যে পাঞ্জাবিগুলো দেখতেছেন, এটা কোনো আপনার আলম সুপার মার্কেটের। আপনারা নিচতলায় গেলে আপনার মশিউর আলম সুপার মার্কেট, ওটার নিচতলায় গেলে এখানে একটা শপ আছে। তো এখান থেকে আপনারা পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। যদিও ওদের ভালো মানের ভালো ব্র্যান্ডের পাঞ্জাবি, কিন্তু এটা অরিজিনালে যদি আপনারা খুঁজতে যান তাহলে কিন্তু এটা অরিজিনালে এলিয়ান। তো আমি বিজ্ঞাপনের শুরুতে আপনাদেরকে আমি একটা ইয়ে দেখাইছিলাম, লোগো দেখাইছিলাম এলিয়েনের ব্র্যান্ডের আপনার যে একটা সুপার শপ বা আপনার যে বিল্ডিংটা দেখাইছি, ওটা হচ্ছে আপনার বিশাল একটা বিল্ডিং। এটা আপনার 10তলা একটা বিল্ডিংয়ের দোতলাতে এলিয়েনের একটা শোরুম আছে। এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জে, এটা আপনার দেবক মার্কেটের শুরুতে এটা। আর অরিজিনাল এলিয়েনের আপনার ঢাকাতে ব্রাঞ্চ আছে কয়েকটা, শাহবাগে আছে, তারপরে আপনার মিরপুরও আছে আমার জানা মতো, চিটঙ্গে আছে, কয়েকটা ব্রাঞ্চ আছে ওদের। আমি একটা সময় ব্রাঞ্চগুলোর সম্পর্কে আপনাদেরকে তুলে ধরে দিব। তো অরিজিনালি এলিয়েন আপনার ওই সেম বাজেটেও কিন্তু ওরা কিন্তু রাখে। তা আমি যেটা দেখাইছি আপনাদেরকে ভিডিওতে, এটা কিন্তু আসলে অরিজিনাল এলিয়েন না, কারণ অরিজিনাল এলিয়েন কিন্তু আপনার এই ওদের ভিডিওতে আপনার তেমন একটা কোনো ইয়ে নাই বা বিজ্ঞাপনও ওই রকম না, কিন্তু ব্র্যান্ডটা খুব সচরাচর চলতেছে ভালো, যার কারণে আপনার এটা নাম্বারিং একটা কোম্পানি। আর আমি যাদের ভিডিওটা তুলে ধরছি আলম সুপার মার্কেটের নিচতলায়, ওদের মালও আপনার 1+, আপনার ন্যূনতম কোনো মাল নাই, যদিও আপনার এটা ফেক এলিয়েন, কিন্তু এটা আপনার ইয়ে আছে ভালো, আপনার সাইডে আছে 1000+ উপরে আপনার প্রত্যেকটা আইটেম, আপনারা 1500 2000 পর্যন্ত ওদের আইটেম আছে। তো অরিজিনাল এলিয়েনের পাঞ্জাবি যদি আপনারা নিতে হয় তাহলে আপনারা নারায়ণগঞ্জে আসবেন, প্রথম যে ইয়েটায় ওটাতে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার আলম সুপার মার্কেটে কালীগঞ্জে। এই হচ্ছে সে এলিয়েনের মূল শোরুমটা, এখানে আপনারা এসে নিয়ে যান। আসসালামু আলাইকুম।
Audio Jungle.